এখন চুপি চুপি কথা বলছি। আপনাদের ভাইয়া যদি দেখে আমি এত রাতে ভিডিও করছি তারপর কথা বলছি, পাগল ছাড়া আর কিছু বলবে না।
ডালটা যখন রান্না করছিলাম তখন রাত 12:30 বাজে। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মেখে চোখে ডাল বসাই দিয়েছিলাম। আর এত রাতে কেন রান্না করছি আজকে সারা ভিডিওতে শুধু সেই গল্পই করব, কেমন? আর হাজার কাজের ভিড়ে আমি কিন্তু মেথির পানিটা খেতে ভুলি না। এটার বিশেষ কারণ হচ্ছে মেথির পানিটা খাওয়ার পর সারা দিন শরীরটা ভালো লাগে আর কি। আর যাই হোক, এই হচ্ছে আমার নাস্তা। নাস্তাটা যদিও বেলা 11টায় খেয়েছিলাম, আর মানে প্রথমে রান্না বান্না কাজকর্ম সব কিছু শেষ করেছি, তারপর নাস্তা করেছি। ভিডিওটার সৌন্দর্য মেনটেন করার জন্য আমি নাস্তাটা আগে দিয়েছি। আর প্রিয় ভাই বোন বন্ধুরা যারা আমাকে শুনছেন বা দেখছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই লাইক করবেন। কেউ যদি বন্ধু করে থাকেন অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন। ধোয়া উঠানো চা শীতের সকালে কি যে মজা লাগে, কি যে মজা লাগে, তাই না? তো রাতের বেলা হয়েছে কি, অনেক রাতে আমার পাশের ফ্ল্যাটের ভাবি আমাকে ফোন করে বলছে, পাশের ফ্ল্যাটেই কিন্তু থাকে, তো বলছে ভাবি জানেন আগামী দিন গ্যাস থাকবে না। আমি বলি না আমি তো জানি না। তারপর বলছে হ্যাঁ আমি শুনেছি গ্যাস থাকবে না। তো যাই হোক, এখন আমি বললাম না এত রাতের বেলা তো আমি রান্না বান্না করব না, প্রয়োজনে কি বলে ডিম ভাজি করে ভাত খেয়ে নিব, আর বাহিরে মাটির চুলায় রান্না করব। এ কথা বলে আবার অনেকক্ষণ বসেছিলাম। তারপর মনে হলো যে একটু ডালটা রান্না করে রাখি, প্রয়োজনে ডিম ভাজি ডাল দিয়ে ভাত খেয়ে নিব। সে কারণে ওই রাত বা 12:30টার পর আমি ডাল বসাই দিয়েছিলাম। আর এমনিতেও রাতের বেলা খুব যে একটা ঘুম আসে সেটাও না। তো ঘুমাতে ঘুমাতে ডাল রান্না হয়ে গেছিলো। ডাল রান্না করে সে রেখে দিয়েছিলাম, টেবিলে রেখে দিয়েছিলাম। সেই সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখি সেই ডাল হালকা হালকা গরমও ছিল। তো যাই হোক, প্রথমে বাহিরের দৃশ্যটা দেখাচ্ছি। এর কারণ হচ্ছে এখন কতটা সকাল, মাত্র রোদটা একটু একটু উঠছে। এই অবস্থায় আমার রান্না বান্না মোটামুটি শেষ হয়ে গেছে। তার মানে আজকে অনেক সকালবেলা উঠে রান্নার আয়োজন করেছি। এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে চোখের পলকে আমার তেলাপিয়া মাছ ভেজে তারপর আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে রান্না করেছি মাখা মাখা ঝোল করে। এই তরকারিটা আমার অনেক বেশি ভালো লাগে। রুই মাছ দিয়ে হতে পারে, ইলিশ মাছ দিয়ে হতে পারে, যে কোনো মাছ দিয়ে এই তরকারিটা রান্না করা যায়। আর ভাত রান্না কিন্তু হয়ে গেছে। পাশে চুলায় কি করছি, ওই যে আমার মেয়ে তো তরকারির মাছ খায় না, তার জন্য এই যে মাছটা একদম লাল লাল করে ভাজাভুজি করে নিব আর কি। আর আমার বাসায় একার সমস্যা না, এটা আমি দেখেছি অনেক বাসাতেই এ ধরনের সমস্যা আছে। বাচ্চারা তরকারির মাছ খেতে চায় না, কিন্তু ভাজা মাছ খেতে অনেক বেশি ভালোবাসে। তো গরম গরম মাছ মানে লেজা, এটা একটু নামিয়ে নিলাম। সব মাছগুলা ভাজাভুজি হয়ে গেছে। আর যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছি, মানে এত সকালে সচরাচর ঘুম থেকে উঠা হয় না আমার, আর রাতের বেলা ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে যায়, সেজন্য তো মাছ ভাজা হয়ে গেল, তারপর হচ্ছে বেগুন তরকারি হয়ে গেল। রাতের বেলা তো ডালটা রান্না করে রেখেছি। তারপর বাবার বাসায় গিয়েছিলাম, লাল শাক নিয়ে আসছিলাম। লাল শাকগুলো অনেক বেশি সুন্দর ছিল।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না বান্না করেছি, তো শরীরটা ভালো লাগছিল না। তারপর লাল শাক কাটা বাছা করে পানিতে ভিজায় রেখেছিলাম, আর এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, তো এখন চলে আসলাম এটা রান্না করে রেখে দিই, অলসতা করলে নষ্ট হয়ে যাবে। বেশি খারাপ লাগলে একটু যে রেস্ট করব সেই সময়টাও এখন পাই না। অনেক বেশি খারাপ লাগছে, আর ঘুম মনে হচ্ছে ঘুমে পড়ে যাচ্ছি। পড়ে গেলে কি হবে, পড়ে গেলেও উঠে বসে থাকতে হবে। এই রান্না বান্না কেন যে শেষ হতে চায় না এটাই বুঝি না। আজকে কি কি রান্না করলাম যেন, বেগুন আলু টমেটো দিয়ে তেলাপিয়া মাছ ভেজে রান্না করলাম। সেটা অবশ্য খুব বেশি দেখানো হয়নি, কারণ হচ্ছে এত সকালবেলা ভিডিও করার কি আর মুড থাকে। যেদিন বলে গ্যাস চলে যাবে চলে যাবে সেদিন যায় না, আর যেদিন থাকার কথা সেদিন হঠাৎ করে চলে যায়। কি যে শুরু হলো কিছুই বুঝতে পারছি না। জীবনটা ধীরে ধীরে শুধু জটিলতা বেড়েই চলেছে বেড়েই চলেছে। অনেক রাগ উঠেছে, সে কারণে এগুলা কথা, সে কারণে শাকের উপর দিয়ে রাগ ঝাড়ছি। আল্লাহ, মেজাজটা খারাপ হয়ে যায় মাঝে মধ্যে। সবাই আমার কথা শুনে সবাই নিজে নিজে হাসতে থাকে যে আমাদের আজকে আমাদের আপুর হয়েছে কি, এমন করছে কেন, কোথায় গিয়েছে।
আল্লাহ, কোথায় গিয়ে যে রাগটা ঝাড়বো সেটাই বুঝতে পারি না, বুঝেছেন? সে কারণে আপনাদের সাথে বসে বসে গল্প করছি, মনের কষ্টটা বের করে দিচ্ছি। বেশি কষ্ট মনের মধ্যে নিয়ে বসে থাকলে স্ট্রোক করে মারা যাব, তো মরে যেতে তো চাই না, সে কারণে কথা বলে ভেতরটা হালকা করছি। বাপরে বাপ, কতগুলা শাক, এগুলো শেষই হচ্ছে না। ঠিক আছে, কাটাকুটি করি। এই যে দেখেন আরো কতগুলা রয়ে গেছে, এগুলো কাটাকুটি করি, রান্নাটা শেয়ার করব, থাকেন আমার সাথে। কয়েকটা কাঁচামরিচ কেটে নিই, রসুন পেঁয়াজ এগুলা হাসিনা কেটে দিয়ে গেছে। আর এখন একটু কাঁচামরিচ আর লাল শাক এটা কাটাকুটি করে নিলাম। বাস এখন রান্না বসাই দিব। পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম, রসুন কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো একসাথে দিয়ে দিলাম। অন্য সময় শাকটা প্রথমে একটু ভাপ দিয়ে নেই, লবণ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, তারপর রসুন দিয়ে বাগার করি। আজকে যেহেতু একদম অবেলাতে রান্না করছি, অত কিছু করার ইচ্ছা হচ্ছে না। আরেকটা কথা কি, একটা চ্যানেল আছে বলেই কিন্তু সুখ দুঃখ হাসি কান্না আপনাদের সাথে শেয়ার করতে পারি, তাই না? আর নতুবা নিজের সাথে বসেই নিজের কথা বলতে হতো। সেটাই ভাবছিলাম যে এখন তো আমার কত কত ভাই বোন হয়েছে, ভাই বোনদের সাথে গল্প করছি, ভালো লাগছে এই আর কি, আর সুখ দুঃখ শেয়ার করতে পারছি। আর নতুবা পাগলের মতো একা একা বকবক করতাম নিজের সাথে নিজে। অনেকগুলা লাল শাক, লাল শাকের তো কয়েকদিন আগেও অনেক দাম ছিল, এখন কিন্তু শাক পাতার দামটা অনেকটাই কমে গেছে। ও আচ্ছা, আগে একটু নাড়াচাড়া করে দেই, নতুবা পেঁয়াজ রসুনটা আবার পুড়ে যাবে।
ঠেসে ঠেসে দিয়ে রাখছি আর কি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব, বাস শাক রান্না হয়ে যাবে। আসল জিনিস দেওয়া হয়নি কিন্তু এখনো, আর আমি বলছি রান্না হয়ে যাবে। লবণ দিতে হবে, লবণ ছাড়া কোনো রান্নাই খাওয়া যায় না বা ভালো হয় না। এইটুকুন দিয়ে দিলাম, কারণ প্রথমে কিন্তু শাকটা অনেক বেশি দেখায়, পরে কিন্তু শাক কমে যায়। তো যাই হোক, একটা সরা দিয়ে ঢেকে দিয়ে নিই, তারপর আবার আসছে। ভেবেছিলাম বিকেলবেলা ইয়া বানাবো, বেগুনি ভাজবো, এখন আর বেগুনি ভাজার মুড নাই, নষ্ট হয়ে গেছে। লাল শাক রান্নাটা হয়ে গেছে, তো ঝটপট এটার ফাইনাল লুক শেয়ার করে দিলাম। যদিও লাল শাক দেখানোর কিছু নাই, তারপরও আজকে যা যা রান্না করেছি, যা যা কাজ করেছি সেগুলো একটু শেয়ার করলাম অল্প অল্প করে। প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা আমাকে দেখছেন বা শুনছেন, অবশ্যই যেতে যেতে একটা লাইক করে দেবেন। আর কেউ যদি আমাকে বন্ধু করে থাকেন অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন। তো আজকে এটুকুই শেয়ার করা ছিল। সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।